প্রিয় মৎস্য চাষী ও মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আপনারা ভালো আছেন। প্রিয় খামারি বন্ধুরা, যারা ভেটকি মাছ চাষ করতেছেন এবং চাষ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খামারি বন্ধুরা, আজকে যে মাছ ডেলিভারি দিচ্ছি দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ। এই মাছটা আজকে যাচ্ছে নাটোর জেলা, টোটাল পনেরোশো পিস মাছ। ওনারা সরাসরি নাটোর থেকে আমাদের এখানে পোনাগুলো নেওয়ার জন্য চলে আসছে। গত বছরও ওনারা আমাদের কাছ থেকে পোনা নিয়েছিল। ওনাদের মাছ এখন বর্তমানে দেড় কেজি, দুই কেজি, এক কেজি সাইজের পোনা। তো এখন উনি এই মাছগুলো নিচ্ছে এই বছর চাষের জন্য। প্রথম লাটের ফার্স্ট লাটের মাছ, মাথার মাছগুলো নিচ্ছে উনি চাষ করার জন্য। উনি কিন্তু লাভবান হয়েছে, এই জন্য কিন্তু মাছ নিতে আসে। তো খামারি বন্ধুরা, আর একটা কথা না বললেই নয়, আমরা কিন্তু নয় তারিখ সাতক্ষীরা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব। আমরা কুমিল্লা, ঢাকা এবং চিটাগং, ফেনী হয়ে কিন্তু কক্সবাজার যাব। যাওয়ার পথে যদি কোনো খামারি ভাইয়ের মাছের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কেয়ারিং খরচ একদম ফ্রি মাছটা পৌঁছাই দিব। তো খামারি বন্ধুরা, আমরা কিন্তু তিন থেকে চার ইঞ্চি সাইজের মাছ নিয়ে যাব। ভিডিওতে যদি দেখতে পাচ্ছেন এই মাছগুলাই আমরা নিয়ে যাব তিন থেকে চার ইঞ্চি কক্সবাজারের উদ্দেশ্যে। তো যদি কোনো খামারি ভাই নিতে চান যোগাযোগ করবেন, তিন থেকে চার ইঞ্চি মাছের পোনা। তো খামারি বন্ধুরা, আজকে আমরা এই মাছগুলো ডেলিভারি দিচ্ছি, যেগুলো পনেরোশো পিস মাছ। আমরা এই মাছগুলো কিন্তু সুন্দর করে প্যাকেটিং করে অক্সিজেন করে কিন্তু পাঠাবো। ওনারা আমাদের এখানে সরাসরি নিতে যাচ্ছে মাছটা। এই মাছগুলোর সাইজ দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি পোনা, তিন ইঞ্চির কাছাকাছি পোনা। তো খুবই সুন্দর এবং সুস্থ সবল মাছ। যদি কোনো খামারি ভাই এই সুস্থ সবল মাছ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন। আমরা কিন্তু এই মাছটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবো। প্রিয় খামারি বন্ধুরা, এই মাছগুলা আমরা কিন্তু বাছাই করে করে আলাদা করে রাখছি। এই মাছগুলা আমাদের টোটাল বয়স আজকে হচ্ছে পঁচিশ দিন বয়স এই মাছগুলার। এই মাছগুলা নদী থেকে একদম জিরো মাছটা সংগ্রহ করছি, তারপর কিন্তু আমরা এই মাছগুলা এখন বিক্রি করা শুরু করে দিছি। খামারি ভাই বন্ধুরা, এই যে দেখেন আমরা প্যাকেটিং করতেছি, প্যাকেটের ভিতরে মাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল। আমরা সুন্দর করে সাপ্লাই পানি দিয়ে, ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে প্যাকেটিং করে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো মাছ কেয়ারিং করা অবস্থায় মারা যায় না। প্রিয় খামারি বন্ধুরা, আমরা প্রতি একশো পিস মাছে এক পিস মাছ বেশি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছ এখন বর্তমানে আছে। তো যদি কোনো খামারি ভাই এই পোনা নিতে চান, কোরাল মাছের পোনা, যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের কাছে এখন বর্তমানে তিন চার ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি পোনা আছে। আমরা মাছগুলো দেখেন ককসিট করে দিচ্ছি। আমরা যে মাছগুলো আজকে ককসিট করে দিচ্ছি এই মাছগুলো দেখেন খুবই সুন্দর। এবং এই ককসিট করে দেওয়ার কারণ হচ্ছে ককসিটের ভেতরে কিন্তু অক্সিজেন পলি দিয়ে আমরা কস্টিপ মেরে সুন্দর করে প্যাকেটিং করে দিই। এইভাবে দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ পাঠানো যায়, এক পিস মাছ মারা যায় না। তো খামারি বন্ধুরা, আমরা বাংলাদেশের সকল জেলায় মাছগুলো দিতে পারবো। যদি আপনারা এই পোনাগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভেটকি মাছ চাষ করি দীর্ঘদিন ধরে। আমরা মৃত মাছ, শুটকি মাছ এবং বিভিন্নভাবে মাছ চাষ করি। মিশ্র চাষ করলে ভেটকি বা কোরাল মাছ বেশি লাভবান হওয়া যায়, একক চাষে তেমন লাভবান হওয়া যায় না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ।